ভারতে আজ নতুন সংসদ ভবনের উদ্বোধন করেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এর মধ্যে একটি ছবি ডান দিকে নতুন সংসদ ভবন, বাঁ দিকে একটি কফিনের ছবি দিয়ে বিতর্ক উস্কে দিয়েছেন ভারতের লালু প্রসাদ যাদবের দল আরজেডি ন্যাশনাল পিপলস পার্টি। ভারতের নতুন সংসদ ভবন উদ্বোধন নিয়ে বিতর্ক চলছিলই, তারই মধ্যে সংসদ ভবন ও কফিনের সাথে তুলনা করে সেই বিতর্ক ঘি ঢাললেন আরজেডি নেতা লালু প্রসাদ। ঘটনাচক্রে নতুন সংসদ ভবনের উদ্বোধন বয়কট করেছে বিশটি দল, তাদের মধ্যে রয়েছে আরজেডিও। দলগুলোর প্রশ্ন, কেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নতুন সংসদ ভবন উদ্বোধন করবেন এবং কী কারণে এটা কফিনের মতো দেখালো, সেই বিষয়ের উপর চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। ভারতের নতুন সংসদ ভবনের আকৃতি কফিনের সাথে তুলনা। ভারতে আজ নতুন সংসদ ভবন উদ্বোধন করেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরই মধ্যে একটি ছবির ডান দিকে নতুন সংসদ ভবন, বাঁ দিকে একটি কফিনের ছবি দিয়ে বিতর্ক উস্কে দিয়েছে ভারতের লালু প্রসাদ যাদব দল আরজেডি ন্যাশনাল পিপলস পার্টি। ভারতের নতুন সংসদ ভবনের উদ্বোধন নিয়ে বিতর্ক চলছিল, তারই মধ্যে সংসদ ভবনের কফিনের সাথে তুলনা করে সেই বিতর্ক ঘি ঢাললেন আরজেডি নেতা লালু প্রসাদ। ঘটনাচক্রে নতুন সংসদ ভবনের উদ্বোধন বয়কট করেছে বিশটি দল, তাদের মধ্যে রয়েছে আরজেডিও। দলগুলো প্রশ্ন, কেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নতুন সংসদ ভবন উদ্বোধন করলেন? রোববার সকালেই আরজেডির পক্ষে একটি টুইট করা হয়। ওই টুইটের সাথে ছবিটি জুড়ে দেওয়া হয়েছে। ছবির ক্যাপশনে লেখা হয়েছে, এটা কি? এদিকে আরজেডিওর আরেক নেতা শক্তি সিংহ বলেন, গণতন্ত্রকে কবর দেওয়া হচ্ছে সেটা বুঝতেই টুইটে কফিনের ছবি দেওয়া হয়েছে। দেশ এই সংসদ ভবনকে মেনে নেবে না। সংসদ হল গণতন্ত্রের প্রতীক এবং আলোচনার কেন্দ্রস্থান। সেই সংসদ ভবনকে এমন আদল দেওয়া হয়েছে তা দেখতে ঠিক কফিনের মতোই লাগছে। আরজেডির এই টুইটের পরেই কড়া জবাব দিয়েছেন বিজেপি। সুশীল মোদী পাল্টা টুইট করে হুঁশিয়ারি দেন, যারা নতুন সংসদ ভবনকে কফিনের সাথে তুলনা করছেন তাদের বিরুদ্ধে বিশ্বাসঘাতকতার মামলা দায়ের করা হবে। কফিন প্রসঙ্গে বিজেপির মুখপাত্র গৌরব ভাটিয়া আবার এক ধাপ এগিয়ে বলেন, দুই হাজার চব্বিশ সালে দেশের মানুষ আপনাদের ওই কফিনেই কবর দেবে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে ভারতের প্রধানমন্ত্রী নতুন সংসদ ভবন উদ্বোধন করেন। উদ্বোধনের দিনে বিশটি দল এই উদ্বোধনের দিনে তারা আসেন এবং বয়কট করেন। এবং আরজেডির একটি টুইটে বলা হয়েছে যে যে সংসদ ভবন উদ্বোধন করা হয়েছে সেটা দেখতে সেম কবরের মতো, এক কথা কফিনের মতো দেখা যাচ্ছে। এবং এইটা বলার সাথে সাথে বিজেপির বিভিন্ন নেতারা বিভিন্ন ধরনের খারাপ মন্তব্য এবং পজিটিভ মন্তব্য করেছেন। একজন তো বলেছেন যে দুই হাজার চব্বিশ সালে দেশের মানুষ আপনাদের ওই কফিনেই কবর দেবে। এবং বিজেপির আরেকজন নেতা বলেছেন যে এত সুন্দর একটি সংসদ ভবনকে যারা কফিনের সাথে তুলনা করে তাদের বিরুদ্ধে বিশ্বাসঘাতকতার মামলা দায়ের করা হবে।
বাংলাদেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে কেউই এই সংসদ ভবন উদ্বোধন উপলক্ষে তারা যাননি এবং তারা কোনো ভাব নেগেটিভ পজিটিভ কোনো মন্তব্যও করেননি। তো সামনে যে কোনো মন্তব্য করবেন কিনা সেটাই এখন দেখার বিষয়। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।